হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আমি আজকে চলে আসছি মিরপুরের গোল চত্বরের এফএস শপিং মল। তো এখানে আমি ছয়তলায় আসছি।
না,
তো আমি এখন আছি এই শপিং মলের লেভেল সেভেনে Instinct Technologies একটা ল্যাপটপের শপে। তো আজকে আপনাদেরকে আমি ল্যাপটপ ল্যাপটপ দেখানোর চেষ্টা করব। তো এখানে আছেন এই Instinct Technology ল্যাপটপ শপের ম্যানেজার শাওন ভাই। তো আসসালামু আলাইকুম শাওন ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই। তো আজকে আমাদের ভিউয়ার্সদের জন্য আপনি আপনার শপের ল্যাপটপের মানে কালেকশনগুলো কি দেখানো দেখাতে যাচ্ছেন?
ভাই আমাদের কাছে হচ্ছে আপনার লো বাজেট থেকে একবারে হাই কনফিগার ল্যাপটপ রয়েছে। যারা হচ্ছে পঁচিশ বিশ থেকে এক লাখ পঞ্চাশ পর্যন্ত ল্যাপটপ খুঁজছেন বা দুই লাখ পর্যন্ত ল্যাপটপ খুঁজছেন, তাদের জন্য কিন্তু সব ধরনের ল্যাপটপ আমাদের শপে পেয়ে যাবেন আপনারা।
মানে একদম মিনিমাম বাজেটে যারা, আচ্ছা, আর মনে করেন এখন তো বর্তমানে অনেকে এডিটিং এর কাজের জন্য ল্যাপটপ চাচ্ছেন, তারপরে আপনার নর্মাল যেই অফিসিয়াল কাজগুলো, এই গেমিং থেকে শুরু করে একদম কম বাজেটের মধ্যে কোন ল্যাপটপগুলোতে এই একসাথে সবকিছু পেয়ে যাবে।
মিনিমাম রেঞ্জ হচ্ছে বিশ হাজার টাকা। জি, যারা হচ্ছে ধরেন গেমিং গেমিং করবেন, গ্রাফিক্সের কাজ করবেন, তাদের জন্য আমি সাজেস্ট করি রাইজেন সিরিজ প্রসেসরগুলো। রাইজেন সিরিজ যে প্রসেসরগুলো রয়েছে ওগুলো আপনার মিনিমাম পঁয়ত্রিশ থেকে চল্লিশ বা বত্রিশ তেত্রিশ এরকম বা চল্লিশ। আবার হাই কনফিগার যদি নিচ্ছেন তাহলে ষাট সত্তর এরকম অনেক ল্যাপটপ রয়েছে। বাট যারা হচ্ছে রেঞ্জ অনুযায়ী নেবেন তাদের জন্য কিন্তু বিভিন্ন ধরনের ক্যাটাগরির ল্যাপটপ রয়েছে। আপনার ধরেন আপনি জি সেভেন নিচ্ছেন, G eight, G nine, G ten এরকম হচ্ছে আলাদা ডিফারেন্ট হচ্ছে প্রাইসগুলো ল্যাপটপের।
তো ভাইয়া যদি আপনাদের ল্যাপটপগুলো একটু দেখা দেখাতেন আমাদের।
ধরেন ভাই আমি প্রথমে শুরু করে হচ্ছে যারা লো বাজেটের জাতীয় ল্যাপটপ খুঁজবেন তাদের জন্য কিন্তু আজকে আমাদের কাছে স্পেশাল একটি ল্যাপটপ রয়েছে। এই ল্যাপটপটি হচ্ছে H P EliteBook eight four zero G six, core i ফাইভের এইট জেনারেশন, পেয়ে যাবেন এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি, সাথে পেয়ে যাবেন ফোর জিবি শেয়ার গ্রাফিক্স। এই ল্যাপটপটা কিন্তু ফোর জিবি শেয়ার গ্রাফিক্স রয়েছে। যারা হচ্ছে এই ল্যাপটপটি পারচেস করতে যাচ্ছেন তাদের জন্য মাত্র অনলি ডিসকাউন্ট পেয়ে থাকবে সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো টাকার মধ্যে এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন এইট জেনারেশনের।
এইট জেনারেশন ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। জি, আর তারপর
আর এটার ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকছে?
আমাদের হচ্ছে পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আপনারা যে কোনো ধরনের ল্যাপটপ নিলে আমাদের পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এবং ফাইভ ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
জি,
আর এটা কিভাবে নেবেন তারা, পারচেস করবেন কিভাবে?
আমাদের শপে এসে যেমন আমাদের প্রথম লোকেশনটা হচ্ছে New Elephant Road Multiplan Centre, চোদ্দ তলায় চোদ্দশো নয় নম্বর শপ, এবং দ্বিতীয় যে আউটলেটটি মিরপুর শপ, এটা হচ্ছে মিরপুর দশ FS Square Level সেভেনে সাতশো চোদ্দ এবং পনেরো নম্বর শপ।
তো পরবর্তীতে কোনটা দেখাবে?
পরবর্তীতে যাদের লো বাজেটের মধ্যে তারা কিন্তু দেখতে পারেন আরেকটি ল্যাপটপ এইচপি জেডবুক। যারা হচ্ছে মোবাইল অর্কেস্ট্রেশন ল্যাপটপ খুঁজছেন তাদের জন্য কিন্তু বেস্ট এবং সেরা একটি ল্যাপটপ। ফুল ল্যাপটপটি দেখলে আপনাদের কিন্তু চয়েস হবে ভাইয়া। ইসমাইল, যেমন এই ল্যাপটপটি কিন্তু বিজনেস সিরিজের একটি ল্যাপটপ, মোবাইল অর্কেস্ট্রেশন। যারা হচ্ছে মোবাইল অর্কেস্ট্রেশন ল্যাপটপ খুঁজছেন তাদের জন্য কিন্তু বেস্ট এবং সেরা এই ল্যাপটপটি। এইচপি, এটা কিন্তু মোবাইল অর্কেস্ট্রেশন, দেখতেই পাচ্ছেন এখানে লেখা আছে মোবাইল অর্কেস্ট্রেশন। এই ল্যাপটপটির প্রাইস থাকবে আজকে মাত্র ডিসকাউন্ট প্রাইসে সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো।
এটা কিন্তু কোর I ফাইভের seven generation laptop, core I ফাইভের সেভেন জেনারেশন।
core I ফাইভের সেভেন জেনের ল্যাপটপ,
এখন বলতে পারেন যে এলিট বুকের এইট জেনারেশন ল্যাপটপ সাতাশ হাজার পাঁচশো টাকায় দিচ্ছেন, আবার জেড বুকেরও। কিন্তু ভাইয়া এটা হচ্ছে আপনার ধরেন ওটা হচ্ছে এলিট বুক, এলিট বুকের আপডেট মডেল হচ্ছে জেড বুক ল্যাপটপ। জেড বুকের হাই কনফিগার কিন্তু এগুলো এগুলো কিন্তু বেস্ট পারফরমেন্স ল্যাপটপ দিবে আপনাকে। আপনি এইট জেনারেশন যে কাজ করতে পারবেন ঠিক জেড বুকের সেভেন জেনারেশন সেম কাজটাই করতে পারবেন, বেস্ট পারফরমেন্স পাবেন এই ল্যাপটপটিতে। আমাদের কাছে বিভিন্ন ভ্যারিয়েন্টের ল্যাপটপ রয়েছে, আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা বিজনেস সিরিজের সকল ধরনের ল্যাপটপ। এদিকে আপনারা পেয়ে যাচ্ছেন H P ProBook, H P EliteBook, H P ZBook, ThinkPad. আমাদের কাছে কিন্তু সব ধরনের লো বাজেট থেকে শুরু করে হাই কনফিগার ল্যাপটপ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। Dell, Lenovo, Asus gaming, VivoBook, Asus VivoBook, সব ধরনের ল্যাপটপ পেয়ে যাবেন আমাদের শপে। যারা হচ্ছে একবারে লেটেস্ট হাই কনফিগার ল্যাপটপ খুঁজছেন তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটি একবার লেটেস্ট আপডেট মডেল একটি টাচ থ্রি সিক্সটি রোটেট। এই ল্যাপটপটি হচ্ছে X one Yoga core I সেভেনের thirteen generation laptop, core I thirteen generation laptop.
core I সেভেনের thirteen জেনের laptop,
এই ল্যাপটপটি থাকবে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি। প্রোডাক্টটি আজকে আপনার জন্য অফার প্রাইসে থাকবে মাত্র বিরানব্বই হাজার টাকায়। বিরানব্বই হাজার টাকা পেয়ে যাচ্ছেন two in one laptop X one Yoga core I seven thirteen generation. এটা কিন্তু ট্যাব মোডে ইউজ করতে পারবেন, জি ট্যাব মোডে ইউজ করতে পারবেন, ল্যাপটপ মোডেও ইউজ করতে পারবেন, ট্যাব মোডে ইউজ করতে ইউজ করতে পারবেন।
মানে এটা ট্যাব মোডেও ইউজ করা যাবে, আবার এটা আপনার ল্যাপটপ মোডেও ইউজ করা যাবে।
এই ল্যাপটপটি ল্যাপটপ কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এই ল্যাপটপটি পারচেস করলেই পাচ্ছেন বিভিন্ন ধরনের গিফট আইটেম। আমাদের একটি কোম্পানির তরফ থেকে ব্যাগ থাকবে, অরিজিনাল চার্জার তো ল্যাপটপের সাথে পাবেনই, পাওয়ার কেবল থাকবে, মাউস মাউস প্যাড তো থাকছে এই ল্যাপটপগুলোর সাথে।
আর ভাইয়া এই ল্যাপটপগুলো তো একদম আপনার বক্স প্রোডাক্ট সবগুলো।
জি ভাই, আপনি বক্সও পেয়ে যাবেন। এই ল্যাপটপগুলো একবার অরিজিনাল বক্সের সাথে আসে আমাদের কাছে। আপনারা এদিকে যদি আপনারা হাই রেঞ্জের মধ্যে ল্যাপটপ খুঁজছেন তাদের জন্য বেস্ট এবং সেরা একটি ল্যাপটপ এটি হচ্ছে core i seven thirteen generation laptop. আরও পেয়ে যাবেন ভাইয়া টাচ থ্রি সিক্সের মধ্যে কোর I seven eleven জেনের laptop H P EliteBook one zero four zero G eight core i seven eleven generation পেয়ে যাবেন বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি। এটি কিন্তু ডিডিআর ফাইভ র্যাম এবং টাচ থ্রি সিক্সটিতে ইউজ করতে পারবেন, ট্যাব মোডে ইউজ করতে পারবেন। আপনার জন্য স্পেশাল তিনটি ল্যাপটপ রেখেছি, Dell, X one Yoga, H P.
আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে বিভিন্ন ভ্যারিয়েন্টের ল্যাপটপ। এই ল্যাপটপটির প্রাইস থাকবে আজকে অফার প্রাইস মাত্র আটষট্টি হাজার টাকা। লো রেঞ্জ থেকে হাই রেঞ্জ সব ধরনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
আর এটা এগুলোর মধ্যে তো বেসিক্যালি আপনার গেমিং থেকে শুরু করে হাই কনফিগারেশনের কাজগুলো করতে পারবে।
হাই কনফিগার সব ধরনের কাজ করতে পারবে। হ্যাঁ, গ্রাফিক্স বলেন, ভিডিও এডিটিং, অটোক্যাড, ফ্রিল্যান্সিং সব ধরনের কাজ অনায়াসে করতে পারবে এই ল্যাপটপগুলোতে। এদিকে পেয়ে যাবেন আবার ডেলের ল্যাপটপ। এই ল্যাপটপটা হচ্ছে Dell Latitude two in one laptop, Dell Latitude. ভাই আপনি আবারও বলছি, একবার latest high configure two in one laptop, তারপরে মিড রেঞ্জে রয়েছে, তারপরে কিন্তু আরেকটু মিড রেঞ্জে আরেকটি ল্যাপটপ পেয়ে যাবেন আমাদের কাছে। এই প্রোডাক্ট হচ্ছে Dell Latitude seven four two zero two in one laptop, Core i ফাইভের ইলেভেন জেনারেশন। আবারও বলতেছি ভাইয়া, এটা কিন্তু core i five eleven generation, এটা core i seven eleven gen, এটা হচ্ছে core i seven thirteen gen. আপনারা হচ্ছে টু ইন ওয়ানের হাই কনফিগার সব ধরনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, একবারে ডিসকাউন্ট প্রাইস এবং সেরা মার্কেটের চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এই ল্যাপটপটি পেয়ে যাবেন Dell Latitude seven four two zero two in one, Core i ফাইভের ইলেভেন জেনারেশন, ভিপ্রো প্রসেসর পেয়ে যাবেন ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি দিয়ে। পরে কি আজকে অফার পেয়ে থাকবে মাত্র আটত্রিশ হাজার টাকায়। আটত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন টু ইন ওয়ান। এদিকে পেয়ে যাবেন ডেল, এইচপি, থিঙ্কপ্যাড, তিনটি স্পেশাল হাই কনফিগার ল্যাপটপ রয়েছে আমাদের কাছে। আর যারা হচ্ছে থিঙ্কপ্যাডের মধ্যে নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু বেস্ট এবং সেরা কিছু ল্যাপটপ রয়েছে আমাদের কাছে। যেমন এই ল্যাপটপটি হচ্ছে ThinkPad T fourteen S, Core i ফাইভের টেন জেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। পরে কিন্তু ওয়ান এইটি ডিগ্রি রোটেট করতে পারেন। যারা হচ্ছে কর্পোরেট লেভেলে ইউজ করেন তারা জানেন যে থিঙ্কপ্যাড ইউজ করতে কীরকম পারফরমেন্স পাচ্ছেন আপনারা। এই ল্যাপটপটা আজকে অফার পেয়ে থাকে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন ThinkPad T fourteen S, Core i ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি। থিঙ্কপ্যাডের মধ্যে আরও কিছু কনফিগার ল্যাপটপ পেয়ে যাবেন T fourteen i five ten gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এই ল্যাপটপটির প্রাইসে থাকবে আজকে মাত্র অফার পেয়ে পঁয়ত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন T fourteen i five ten, ষোলো পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি দিয়ে। প্রোডাক্ট ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। ডলবি অডিও স্পিকার ল্যাপটপগুলো, Dolby audio speaker fresh condition পাই থিঙ্কপ্যাড। থিঙ্কপ্যাডের আরও একটি কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে T fourteen S Core i seven, ওটা দেখে দেখেছিলাম ব্যাট টি ফোরটিন এস, ওটা core i five ten gen, এটা হচ্ছে T fourteen S Core i seven ten gen. পরে কিন্তু Core i seven ten gen high configure laptop.
Core i seven A ten gen.
আজকে অফার প্রাইস ডিসকাউন্ট প্রাইস দিব মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। আটত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে T fourteen S Core i সেভেনের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, one eighty degree rotate করতে পারেন এই ল্যাপটপটি। টাচ স্ক্রিনও পেয়ে যাবেন এই ল্যাপটপগুলো।
যারা হচ্ছে থিঙ্কপ্যাড রাইজেন সিরিজ খুঁজছেন, স্পেশাল স্পেশাল ল্যাপটপ, এখন বলতে গেলে এক কথায় রাইজেন সিরিজ হচ্ছে মার্কেটের সেরা ল্যাপটপ। রাইজেন হচ্ছে মার্কেটে কাঁপানো ল্যাপটপ। যেমন এই ল্যাপটপটি রয়েছে H P EliteBook eight four five G seven, Ryzen seven pro, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এই ল্যাপটপটির প্রাইস থাকবে মাত্র অফার প্রাইসে আটত্রিশ হাজার পাঁচশো টাকায়। আবারও বলছি, eight four five G seven, Ryzen seven pro, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি, প্রোডাক্টটি থাকবে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকায়। আটত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন eight four five G seven, Ryzen seven pro, ষোলো পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে। মার্কেটের জাতীয় ল্যাপটপগুলো রাইজেনের বেস্ট এবং সেরা ল্যাপটপ। এই ল্যাপটপটি হচ্ছে আরেকটি ল্যাপটপ। এই ল্যাপটপটি হচ্ছে H P EliteBook eight four five G eight, Ryzen five pro, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি। প্রোডাক্টটি কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশন রয়েছে ভাইয়া, দেখতেই পাচ্ছেন আপনারা। এই প্রোডাক্টটি আজকে অফার প্রাইসে থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন আপনারা eight four five G eight, Ryzen five pro, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি দিয়ে। কম রিজনেবল প্রাইসের মধ্যে জি সেভেন এর ল্যাপটপ, তাদের জন্য কিন্তু বেস্ট এবং সেরা একটি ল্যাপটপ নিয়ে চলে আসছি আজকে। এই ল্যাপটপটি কিন্তু পেয়ে যাবেন তেরো পয়েন্ট তিন ইঞ্চি মনিটর ডিসপ্লে দিয়ে। ওগুলো হচ্ছে চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, এটা হচ্ছে তেরো পয়েন্ট তিন ইঞ্চি মনিটর ডিসপ্লে। এই ল্যাপটপ খুব হ্যান্ডি এবং আপনারা হচ্ছে টোল ব্যাগেও ইউজ করতে পারবেন।
মানে একটু একটু ছোটোর মধ্যে আর কি,
টোল ব্যাগে নিয়ে বা হাতে আপনি ক্যারি করতে পারতেছেন, হাতে ক্যারি করতে পারবেন।
মানে এটা অনেকটা লাইট ওয়েট।
লাইট ওয়েট, খুব লাইট ওয়েট এবং হ্যান্ডি ল্যাপটপ। এই ল্যাপটপটি হচ্ছে H P ProBook six three five G seven Aero, Ryzen five pro processor, পেয়ে যাবেন ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি। প্রোডাক্টটি প্রোডাক্টটিতে আরও পেয়ে যাবেন আপনারা extra seven point seven G B share graphics এবং পাঁচশো বারো এমবি ডেডিকেট গ্রাফিক্স। এই ল্যাপটপে আজকে অফার পেয়ে থাকে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা। একত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন six three five G seven Aero, Ryzen five, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি দিয়ে। যাচ্ছেন রাইজেন জি সেভেনের পরে পেয়ে যাবেন জি এইট। এই ল্যাপটপ হচ্ছে ProBook four four five G eight, Ryzen five ছাপ্পান্নশো you series দিয়ে। প্রোডাক্টটি পেয়ে যাবেন আজকে আমাদের কাছে স্পেশাল ডিসকাউন্ট পেয়ে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়। এএমডি রাইজেন ফাইভ প্রসেসর, ছাপ্পান্নশো you series, প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এই প্রোডাক্টটি আজকে অফার পেয়ে থাকবে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়। চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন four four five G eight, Ryzen five ছাপ্পান্নশো you processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি।
ল্যাপটপ চলে আসছি আমরা। এই ল্যাপটপটি পেয়ে যাবেন আমাদের কাছে eight four zero G seven core i Intel processor দিয়ে কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি। পুরো কিন্তু দেখতে পাচ্ছেন ভাই ফুল ফ্রেশ কন্ডিশনে এবং খুবই লাইট ওয়েট এবং handy, one eighty degree rotate করতে পারবেন এই প্রোডাক্টটি। যারা হচ্ছে বিজনেস সিরিজের ল্যাপটপগুলো আমাদের কাছে খুব কম বাজেটের মধ্যে খুঁজছেন, মার্কেটে চ্যালেঞ্জিং প্রাইসে দেবো আজকে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটি আবারও বলছি eight four zero G seven core i ফাইভের টেন জেনারেশন পেয়ে যাবেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি। প্রোডাক্টকে আজকে অফার পেয়ে থাকবে মাত্র সাতত্রিশ হাজার টাকা। সাতত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন eight four zero G seven core i ফাইভের টেন জেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি। পুরো কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশন এবং টাচ স্ক্রিনে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যারা টাচ স্ক্রিন ল্যাপটপ খুঁজছেন জি সেভেনের মধ্যে ফ্রেশ কন্ডিশনে বেস্ট এবং চ্যালেঞ্জিং প্রাইজে মার্কেটের, আমরা দিচ্ছি সাতত্রিশ হাজার টাকা। পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই, সাতত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে eight four zero G seven.
আর এই এইটা কি ট্যাব মোড করা যায়?
না ভাই, এটা ওয়ান এইটি ডিগ্রি রোটেট করতে পারবেন আপনি।
আচ্ছা, এটা ওয়ান এইটি ডিগ্রি রোটেট করা যায়।
জি জি। তারপর জি সেভেনের পরে চলে আসি আমরা জি এইটের মধ্যে। যেমন আরেকটি ল্যাপটপ পেয়ে যাবেন আমাদের কাছে ইলেভেন জেনারেশন। এই ল্যাপটপটা হচ্ছে H P EliteBook eight four zero G seven G eight core i five এর ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি। ওটা কিন্তু ইভো প্রসেসর দিয়ে, ইন্টেলের Evo processor core i five দেখতেই পাচ্ছেন ভাইয়া। প্রোডাক্ট কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে। এই প্রোডাক্টটি আজকে আমাদের কাছে অফার পেয়ে থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। বিয়াল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন eleven generation laptop full fresh কন্ডিশনে। এই ল্যাপটপটা হচ্ছে Intel core i five twelve generation, core i five twelve generation laptop, মাত্র আজকে অফার প্রাইস ডিসকাউন্ট পেয়ে থাকবে মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকায়।
twelve জেনারেশনের।
কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন ল্যাপটপ দিব মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকায়।
আর এটা র্যাম রোম কি থাকছে?
ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন।
ষোলো, আচ্ছা, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি।
জি, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যারা আমাদের এই ল্যাপটপগুলো পারচেস করছেন তাদের থাকবে পনেরো দিনের replacement warranty, five year service warranty এবং সাথে কিন্তু আকর্ষণীয় গিফট পেয়ে যাচ্ছেন ভাইয়া আপনারা। সাথে যদি আপনারা চান ল্যাপটপের বক্সও নিতে পারবেন আমাদের কাছে, আপনারা ল্যাপটপের বক্সও পেয়ে যাবেন আমাদের কাছে।
মানে এই ল্যাপটপের বক্স বক্স সহ প্রতিটার সাথে সাথেই বক্স থাকছে।
ল্যাপটপ কিনলে বক্স, জি, প্রত্যেকটা ল্যাপটপের সাথে প্রত্যেকটা একটি করে বক্স পেয়ে পাবেন আপনারা। হচ্ছে যারা হচ্ছে জি টেন ল্যাপটপ খুঁজছেন তাদের জন্য কিন্তু বেস্ট এবং মার্কেটের সেরা এবং চ্যালেঞ্জিং প্রাইজে দিচ্ছি আমরা জি টেন ল্যাপটপ। এই ল্যাপটপটা হচ্ছে six four five G ten Ryzen five pro সাত হাজার পাঁচশো তিরিশ you series দিয়ে, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে, পরে কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এই প্রোডাক্টটি আজকে আপনাদের জন্য অফার পেয়ে থাকবে মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। আটচল্লিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন six four five G ten Ryzen five pro processor সাত হাজার পাঁচশো তিরিশ you series, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকবে। পরে কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে আটচল্লিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অফার প্রাইজে।
এলিট বুকের পরে চলে আসি জেড বুকে। এলিট বুক দেখালাম ভাই, জেড বুকে দেখাইছি, প্রো বুকে দেখাইছি। এটা হচ্ছে ZBook fourteen U G seven, core i ফাইভের টেন জেনারেশন পেয়ে যাচ্ছেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি, পরে কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু মোবাইল কনফিগারেশনের ল্যাপটপ একটি ভাইয়া। জেডবুক ফায়ারফ্লাই, আগুন ল্যাপটপ, আগুন আগুন ল্যাপটপ। এই ল্যাপটপটি কোর I ফাইভের টেন জেনারেশন পেয়ে যাবেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আমাদের কাছে মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকায়। একচল্লিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন কোর I ফাইভের টেন জেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি দিয়ে। যারা core i seven ten gen খুঁজছেন তাদের জন্য টাচ ডিসপ্লে দিয়ে থাকছে H P fourteen U G seven Firefly. H P, আবারও বলছি, H P ZBook fourteen U G seven Firefly, core i core i seven ten generation, core i seven ten gen ভাইয়া, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে প্রোডাক্টটি কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশন এবং টাচ স্ক্রিনে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এই প্রোডাক্টটি।
Core i সেভেনের ten gen. আচ্ছা, এগুলোতে আপনার এসএসডি গুলো চেঞ্জ করে কি আবার
এসএসডি আপনি ওয়ান টেরাবাইট, টু টেরাবাইট করতে পারবেন, র্যামও এক্সটেন্ডেবল।
ওইটা মানে চেঞ্জ করে নিতে পারবে,
আপনি প্রত্যেকটা আমাদের যত বিজনেস সিরিজ ল্যাপটপ রয়েছে সবগুলো আমাদের র্যাম আপনি চাইলে এই আট আছে ষোলো করতে পারেন, ষোলো আছে বত্রিশ করতে পারবেন এবং যেই এসএসডি আছে দুইশো ছাপ্পান্ন হয়ে পাঁচশো বারো করতে পারবেন বা ওয়ান টেরাবাইট টু টেরাবাইট পর্যন্ত করতে পারবেন অনায়াসে।
চেঞ্জ করা যাবে প্রত্যেকটা।
এই ল্যাপটপটা আজকে আপনাদের কাছে ডিসকাউন্ট প্রাইসে থাকবে মাত্র সাতচল্লিশ হাজার টাকা। সাতচল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন core i seven ten generation laptop. এবং তেরো পয়েন্ট তিন ইঞ্চি ডিসপ্লে করছেন তাদের জন্য হাই কনফিগার একটি ল্যাপটপ নিয়ে চলে আসছে আজকে। এই ল্যাপটপটা হচ্ছে H P EliteBook eight three zero G seven, core i ফাইভের টেন জেনারেশন প্রসেসর পেয়ে যাবেন, ও sorry core i seven ten generation processor পেয়ে যাবেন, পেয়ে যাচ্ছেন ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। প্রোডাক্ট কিন্তু দেখতে পাচ্ছেন ওয়ান এইটি ডিগ্রি রোটেট এবং টাচ স্ক্রিনে পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টটি আমাদের কাছে।
আর এতক্ষণ যে ল্যাপটপগুলো দেখলাম এইটা সবচেয়ে ছোটোর মধ্যে দেখতে অনেক সুন্দর, আর এটা ক্যারি করতে অনেক ইজিলি ক্যারি করতে পারবে।
তেরো পয়েন্ট তিন ইঞ্চি হ্যান্ডি, খুব হ্যান্ডি ভাইয়া। জি, এই ল্যাপটপটি খুব হ্যান্ডি। এই ল্যাপটপটি আজকে আপনার জন্য মাত্র অফার পেয়েছে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা পেয়েছেন eight three zero G seven, core i seven ten gen, ষোলো পাঁচশো বারো জিবি এসএসডিতে। পুরো কিন্তু টাচ স্ক্রিনে পেয়েছে আমাদের কাছে। টাচ স্ক্রিনে পেয়ে যাবেন আমাদের কাছে এই ল্যাপটপগুলো। আমাদের প্রত্যেকটা ল্যাপটপ ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। থাকবে পনেরো দিনের replacement warranty, five year service warranty সহ বিভিন্ন ধরনের গিফট আইটেমগুলো হচ্ছে new elephant road Multiplan centre, চোদ্দ তলায় চোদ্দশো নয় নম্বর শপ এবং দ্বিতীয় যে আউটলেটটি, এই আউটলেটটি মিরপুর দশ FS Square Level 7, সপ্তম তলায় সাতশো চোদ্দ এবং পনেরো নম্বর শপ। যারা ভাইয়ের ভিডিও দেখে আসবেন তাদের ইনশাল্লাহ ভালো একটা, আমরা যে প্রাইস দিয়েছি তার থেকে ভালো একটা ডিসকাউন্ট করে দেবো এবং সাথে স্পেশাল কিছু গিফট আইটেমও সহকারে দিয়ে দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, thank you ভাই আপনাকে অনেক।